Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এসেছি একটা আমার নিচে বাগানে, যথারীতি রান্না করতে করতে চলে এলাম। তো বাগান থেকে আমার একটা পেঁপে দরকার হয়েছে, আজকে একটু মাছের ঝোল আর ভাত করব। তো বাগান থেকে পেঁপে তুলে নিয়ে চলে যাচ্ছি, যাবো আর কি। বাগানে এসেছি আমি পেঁপে তুলতে। এখনও আমি উগড়া থেকে এসে পরে বাগান এখনও আমার ভিজিট করা হয়ে ওঠেনি। বাড়িতে ঘরের ভিতরে ওখানে এখানে যেহেতু ছিলাম না, এখানে প্রচুর কাজ হয়ে গেছে, কাজের চাপ পড়ে গেছে। আর ওখানে এতদিন ওখানে প্রচণ্ড কাজ করে এলাম। এই যে আমার পেঁপে গাছ।
এখনও আমি বাগানে এসেছি সবজি তুলতে আর সব গাছগুলোকে একবার চোখের দেখা দেখা করতে। তার কারণ আজকেও আমার কাজের প্রচণ্ড চাপ, কারণ আজকে মেয়ে এক্ষুনি 12টার সময় ভাত খেয়ে বেরিয়ে যাবে, ও বাস ধরবে এখন। তো ওই জন্য আমার মানে রান্না করতে হবে, ও ভাত খেয়ে যাবে বলে আমি ঠিক করেছি একটু মাছের ঝোল করব। ওই জন্য গাছের পেঁপে দিয়ে, আলু দিয়ে, আর গাছেরই শিম দিয়ে, গাছের ধনেপাতা দিয়ে, গাছের লঙ্কা দিয়ে আমি পুরোটাই মানে ধরতে গেলে তার মানে দাঁড়াচ্ছে কি যে পুরোটাই আমার গাছের জিনিস দিয়ে আমি ঝোলটা বানাবো, আর শুধু মাছটা কেনা। তো ওই জন্য মানে আমি তাড়াতাড়ি চলে এলাম বাগানে, বাগান থেকে এগুলো তুলে নিতে। তো তার মধ্যেই যতটুকু সম্ভব সবাইকে একটু দেখা করে নিলাম, ওদেরকে হাই হ্যালো বলে নিলাম যে সব কেমন আছিস না আছিস, অনেক দিন দেখা হয়নি, অনেক দিন মানে ছিলাম না, তো গাছগুলোর সঙ্গে অনেকটাই মানে কথাবার্তা সরাসরি হয়নি, তো তাই জন্য ওদের সঙ্গে একবার তাড়াতাড়ি কথা টথা বলে, আর এতটাই কাজের চাপ বুঝতে পারছেন যে আমি তখন ভয়েসে কথা বলেছি, কিন্তু আমি এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমার মানে স্পিকারটা চালু করা হয়নি। তো স্পিকারটা যেহেতু চালু করা হয়নি সেহেতু আমাকে আবার এটা ভয়েস দিতে হচ্ছে। তো বুঝতেই পারছেন একটা মানে ডেলি ব্লগের ক্ষেত্রে কতটা প্রেশার থাকে। তো সেটা কি আর বলবো বলুন, সেটা তো মানে যারা করে তারাই জানে। আর এই এখন এই মুহূর্তে আমি মানে আমার এখানে বাড়ির কাছে মানে একদম নিস্তব্ধ। দিনের বেলা আমি আপনাদের প্রচুর পাখির আওয়াজ শুনিয়েছি, আর সন্ধে হলে আমাদের মানে আমার 10 নম্বর স্ট্রিটের কুকুরগুলো অত্যন্ত পরিমাণে উৎপাত করে। এখন আমি মানে ফ্যানটা অফ করে জানলা বন্ধ করে ভয়েস দিচ্ছি। তো কুকুরগুলো জ্বালাতনে তো বুঝতেই পারছেন, মানে একটার পর একটা জ্বালাতন মানুষের জীবনে থেকেই যায়। তো সে ঠিক আছে, কিন্তু লঙ্কা দেখে আপনাদের মানে এইসব জ্বালাতন টালাতন একদম সব দূরে চলে যাবে। মানে লঙ্কার যা সাইজ হয়েছে আর যা তীব্র ঝাল, মানে আমি জাস্ট একটু মুখে দিয়েছি তো আমার মানে একবারে অন্ধকার অন্ধকার। আমি তো এমনি ঝাল খেতে পারি না, আপনারা তো এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন, বুঝে গেছেন। আর কিন্তু আমার হাজব্যান্ডের দারুণ দারুণ ফেভারিট এটা ব্যাপারটা, লঙ্কার যা ঝাল, মানে ওর কথা মতন যে লঙ্কায় যদি ঝাল না হলো সেটা আবার কি লঙ্কা হলো। আর আমার কথা মতন বেশ লঙ্কায় ঝাল থাকবে না, কিন্তু বেশ একটা লঙ্কার গন্ধটা থাকবে, সেইটা হচ্ছে লঙ্কা। সেরকম লঙ্কা গাছও আমি লাগিয়েছি, মানে আমার জন্য একরকম লঙ্কা, ওর জন্য একরকম লঙ্কা, এরকম লাগানো হয়েছে। তো সে যাই হোক, দৌড়ে দৌড়ে এসে পরে ঝপাঝপ করে মানে রান্নায় লেগে পড়লাম। যতটা স্পিডে আপনাদেরকে দেখাচ্ছি এই ফাস্ট ফরওয়ার্ড করে, ততটা স্পিডে কিন্তু আমি সবজিটা কাটতে পারিনি। এতটা স্পিডে যদি কেটে ফেলতে পারতাম তাহলে আমার থেকে খুশি আর কেউ হতে পারতো না। সে যাই হোক, দৌড়ে দৌড়ে সব করে ফেললাম। তো ভাত বসালাম, একদিকে ভাত, একদিকে সব সবজিটা মানে দিয়ে পরে পেঁপে আর আলু সেদ্ধ করে নিলাম, মাছগুলো ভেজে নিলাম আগেই। আর ওটা দিয়ে পরে একটা দিকে আপনার একটা কড়াইতে ঝোলটা বসিয়ে দিলাম, ওতে একটুখানি আমি পেঁয়াজ দিয়েছিলাম ঝোলটাতে, পেঁয়াজ আর অল্প একটু রসুন। তো মাছের ঝোলে পেঁয়াজ আর রসুন দিলে বেশ ভালোই লাগে, তো ওই জন্য অল্প আর একটু লঙ্কা দিলাম। আর আপনার এইগুলোকে আমি সব সেদ্ধ করে নিয়ে পরে মাছের ঝোলটা একটাতে বানিয়ে নিলাম। তো আজকে আমার মানে গ্যাস ওভেন তিনটেই প্রচণ্ড তাড়াতাড়ি কাজ দিয়েছে। কুকার, কড়াই একদম নিয়ে ঝটপট করে করে ফেললাম। আর আমার করে দিলাম হচ্ছে যে ডাল সেদ্ধ, মানে আমরা যেটাকে আবার ডাল ভাতে বলি, তো ডাল ভাতে সেদ্ধ করে দিলাম। ওদের মুসুরির ডাল ভাতে আমার মেয়ের খেতে খুব ভালো লাগে, মানে আমাদের সবাইকার খেতে খুব ভালো লাগে। মুসুরির ডাল একদম কুকারে একটু সিটি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, ওটা করে দিলাম। আর আমাদের তো চাটনি না হলে হবে না, একদম চাটনি তার সঙ্গে তো ওটা ফ্রিজে করা থাকে। আর ভাতটা তাড়াতাড়ি করে কুকারে সিটি বাজাতে দিয়ে দিলাম। আমি মানে সিটি ও বাজছে কি আমি খুলে খুলে দেখছি যে হ্যাঁ হলো কি না। কারণ হচ্ছে যে 12টায় খেয়ে যাবে, অনেকটাই টাইম, 12টার মানে কম টাইম নয়। তবুও কেন আমার এত তাড়াহুড়ো হলো যে আমাকে মেয়ে খানিক আগে বলছে, ও বলেছিল যে ওর মানে দুটোয় ভাত খাবে, তো কিন্তু ও আমাকে হঠাৎ করে বলছে যে আমি 12টায় ভাত খাবো, তার কারণ আমি একটু আগে আমাকে বেরোতে হবে, বাসটা আগের বাসটাই ধরছি। আমি বললাম ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আমি কুকার টুকারে বসিয়ে দিচ্ছি। আর এই ঝোলটাতে আমার এই অরিগানো, আমি অরিগানো গাছটা আমি জানলাতেই রেখে দিয়েছি, রান্নাঘরের জানলাতেই অরিগানোর দুটো পাতা দিয়ে দিয়েছিলাম। এত ভালো টেস্ট হয় না অরিগানো পাতাটা দিলে, আর খাওয়াও খুব ভালো। কারণ আমি মাংসের ঝোলেতেও দিই আর মাছের ঝোলেতেও দিই। এটা যেহেতু খাওয়া খুব ভালো, সেহেতু এটা খাওয়াটাও হয়ে যায়। আর হচ্ছে যে অম্বল টম্বল এইসব হবে না আর কি, এসবের ক্ষেত্রেও খুব ভালো। তো ওই জন্য আমি অরিগানো পাতাটাও দিয়ে দিলাম। ওটা মানে ভাজতে হবে না, অবশ্যই ওটা ভাজি না, ওটা মানে ঝোলেতে ফুটিয়ে নিই, শুধু পাতাটাকে ফুটিয়ে নিই। আর ভাজি বলতে ভেজেছিলাম কিছুই না, মাছটাই ভেজেছিলাম, আর বাকি এই শিমটাকে আর এই ইয়েগুলো দিয়ে একটুখানি এপিট ওপিট করে নিয়েছিলাম। তো আমার কড়াইটা একটু ছোটো হয়ে গিয়েছিলো, কারণ আমি ওটায় মাছ ভেজেছিলাম, আর ওই জন্য কড়াইটা চেঞ্জ করলাম, কারণ একটু ঝোলটা রাখবো বলে, মাছের ঝোলটা তো সবাই ভালোবাসে, ওই জন্য মাছটা আমি একটু বড় কড়াইতে মাছটা ওই ঝোলটা দিয়ে ফুটিয়ে নিলাম। আর বলবেন না আজকে আবার একটা ঝামেলা করে ফেললাম, যে ভাতটা তো বসালাম যখন তাড়াতাড়ির মধ্যে বসিয়ে ফেললাম, নিয়ে মেয়েকে যখন ভাত দিতেই যাচ্ছি তখন মনে হচ্ছে যেন যে আমাদের সবাইকার তো মনে হচ্ছে ভাতটা একটু কম পড়বে। তো যেদিন তাড়াহুড়ো হয় তাড়াতাড়ির মধ্যে বাড়াবাড়ি, আবার মেয়েকে ভাত দেওয়ার পর আবার মনে হলো যে না, আবার এক কৌটো চাল বসিয়ে দিলাম। মানে এতটাই তাড়াহুড়োর মাঝে কম ভাতে চাল নিয়ে ফেলেছি যে দুপুরবেলায় আবার আমাদের তিনজনকার খাবার টানাটানি হয়ে যাবে। তো যে যাই হোক আবার একটুখানি ভাত বসিয়ে দিলাম, কিন্তু যাই হোক তার মেয়ে বলছে যে মা ভাত তোমার মাছের ঝোলটা খুব ভালো খেতে হয়েছে। তো তাড়াতাড়ি করে করলাম, কিন্তু খেতে ভালো হয়েছিল। তো তাড়াতাড়ি মেয়েকে খাবার দিয়ে পরে ও খুব, আমি বললাম তুই আস্তে আস্তে খা, আস্তে আস্তে খেয়ে পরে এবার মনে করুন এখানটা থেকে আমাদের এখান থেকে আলিশা বাস স্ট্যান্ড যেতে হবে, বাস স্ট্যান্ডে গিয়ে ও বাস ধরবে। তো ওকে তখন আমি আবার টোটোকে ফোন করতে হলো, টোটোকে ডাকলাম যে একটু নিয়ে যাও। তো সেই মুহূর্তে আমাদের যে ছেলেটি নিয়ে যাওয়া আসা করে সেই মুহূর্তে ও ধারে কাছে ছিল না। তো ওই জন্য আবার ওকে শিবা বলল যে চ আমি তোকে এগিয়ে দিয়ে আসছি। দিয়ে ও আবার শিবা সাইকেল নিয়ে ওকে এগিয়ে দিয়ে এলো বাস স্ট্যান্ডের দিকে। কাছেই হাঁটা পথ, সেটা কোনো ইয়ে নেই, কিন্তু যেহেতু এখন একটু রোদটা উঠে গেছে, ওয়েদারটা প্রচণ্ড একটু মানে বেশ ভালোই গরম পড়েছে, তাই জন্যে একটু কষ্ট হলো। আর আমি মাছের ঝোলে লাস্টে একটু আমি গোলমরিচ দিয়ে দিই, গোলমরিচ গুঁড়ো। বেশ মাছের ঝোলটা টেস্ট হয়ে যায় গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলে পরে। তো ওই জন্য আমার ছেলে মেয়ের বেশ ঝোলটা খেতেই ওদের ভালো লাগে, মানে স্যুপের মতন করে ওরা চুমকে চুমকে খেয়ে নেয়। সে যাই হোক, অনেক কষ্ট করে আমি তাড়াহুড়ো করে মাছের ঝোল নামিয়ে ফেললাম। আর একটু চা বসালাম। একটু আমি আর শিবা বললাম যে একটু আর একবার চা খাই। সকালে চাটা এত তাড়াহুড়ো করে খেয়েছি, মানে তখন অতটা ঠিক ইয়ে করে খাওয়া হয়,
মানে ঠিক জুত করে খাওয়া হয়নি যাকে বলি। চা জিনিসটা একটু জুত করে খেতে খেতে একটু গল্প না করলে ঠিক আমার পোষায় না। ওই জন্য আর একবার একটু চা দিয়ে, আর অম্বল করার জন্য বেশ একটা ভালো অস্ত্র যেটা আছে সেটা হচ্ছে পাউরুটি, ওটা দিয়ে একটু চা খেতে বসে গেলাম। আর একটা অম্বল করার আমার ভালো অস্ত্র থাকে, সেটা হচ্ছে যে লুচি। যদি আপনাদের কারুর সকালবেলা অম্বল করাতে ইচ্ছা যায়, নিজের শরীরের প্রতি অম্বল করতে ইচ্ছা যায়, তাহলে কিছু বাসি রুটি দিয়ে চা খেয়ে নেবেন। একদম অব্যর্থ ওষুধ অম্বলের জন্য, মানে অম্বল করার জন্য। আমি অম্বল ভালো করার জন্য বলিনি, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। আমার তাই হয়, কার কার হয় এটা বলুন তো? মানে আমার সকালবেলা বাসি লুচি দিয়ে চা খেতে এত ভালো লাগে যে বলার কথা নয়, কিন্তু খেলে এত অম্বল করে সেটাও বলার কথা নয়। তবুও আমি লোভে পড়ে খাই। লুচি যদি থাকে আমি রাত্রিটা অত বেশি খাই না, রাত্রের লুচিটা মানে ওই খাই, রাত্রিটা মানে খেলাম না খেলাম এরকম, কিন্তু আমি রেখে মানে ভাবি যে সকালবেলা ঘুম থেকে উঠে চা দিয়ে খাব। তো চা দিয়ে খেলেই খুব অম্বল করে যায়। আমার হাজব্যান্ড তো একদম খুব রেগে যায়, ওই সব উল্টোপাল্টা খাবার ও একদম খায় না, কিন্তু আমার এই উল্টোপাল্টা খাবার খেতে বেশ ভালো লাগে। বেশ মনে হয় যে হ্যাঁ হ্যাঁ কিছু একটা খেলাম। তো কী আর করা যাবে, সেই ওইভাবেই আমি চালিয়ে দিচ্ছি। আমার ওইভাবেই খেতে ভালো লাগে। আসলে আপরুচি খানা আর পররুচি পড়না, সেটাই আমার মনে হয়। তবে পররুচি আমি পড়ি না, আমি নিজের রুচিতেই পড়ি আর নিজের রুচিতেই খাই, এই আর কি। এরকমভাবেই দিনটা আজকে ভালোভাবেই কেটে গেল।
তো চা খেতে খেতে এটা ওটা গল্প, এই ভিডিও এডিটিংয়ের ব্যাপারে, এই ভিডিওটা ঠিক এরকমভাবে এডিটিং করতে হবে, এরকমভাবে করতে হবে। আমরা দুজনে মানে শিবার মোবাইলে শিবা ভিডিও করবে, আমি আমার মোবাইলে করব, এরকমভাবে নিজেদের মধ্যে একটা এই ভিডিও সংক্রান্তই যত যাবতীয় আলোচনা হলো। আর এদিকে মেয়ে তো তখনও রেডি হয়ে ওঠেনি, আমার এদিকে রান্না কমপ্লিট। মেয়ে তখন ধরপড় ধরপড় করে তখন ও চান করছে, ইয়ে ফ্রেশ হচ্ছে, এসব করে তখনও ও রেডি হয়নি। তো আমাকে ও কিন্তু প্রথমে তাগাদা দিয়ে দিল, তারপরে আমি তো তাগাদা
মানে তাগাদা পেয়ে দৌড়ো দৌড়ো করে রান্না করে ফেললাম। আর ও তখনও রেডি হতে পারেনি। ও তখন রেডি হয়ে এসে আমাকে বলছে, মা তোমার রান্না হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ বাবু রান্না হয়ে গেছে, তুই খেতে বসে যা। কিন্তু আমি খাবারটা বেড়ে দিলাম, তো খুবই গরম ছিল ভাতটা, তাড়াতাড়ি করে আর একটু গরম পড়েছে যেহেতু, সেহেতু বেশি গরম ভাত তখন খেতে পারা যাচ্ছে না, আবার খেয়ে দিয়েই যেহেতু তাড়াতাড়ি বেরোবে, তাই একটু ঠান্ডা করে তারপরে ও খেয়ে আস্তে আস্তে ওর গন্তব্যর দিকে রওনা হলো। তো ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সঙ্গে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, হাসি খুশি থাকবেন। নমস্কার।